আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় বাঙালি muslim পুরুষদের নামাজে পঁচিশটি বড় ভুল, যার কারণে অনেকের নামাজ কবুল হয় না। আসুন সহজ ভাষায় একে একে ভুলগুলো জানি এবং সঠিক নিয়ম শিখে নিই। নাম্বার এক, তাড়াহুড়া করে অজু করা। অনেকে জামাত ধরার জন্য খুব দ্রুত অজু করেন, ফলে হাত, মুখ, পা কোনো কোনো জায়গায় পানি ঠিকমতো পৌঁছায় না। অজু ঠিক না হলে নামাজও হয় না। সঠিক নিয়ম, অজু ধীরে ধীরে প্রত্যেক অঙ্গে পানি পৌঁছায় কিনা দেখে করুন। বিশেষ করে কনুই, গোড়ালি, আঙ্গুলের ফাঁক, মুখের কোণে এসব জায়গায় ভালোভাবে ধুয়ে নিন। নাম্বার দুই, দৌড়ে নামাজে শরিক হওয়া। অনেকে ইমামের সাথে রুকু বা তাকবীরে তাহরিমা ধরার জন্য দৌড়ে মসজিদে যান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামাজের দিকে তাড়াহুড়া করে যেও না, ধীরে ধীরে চলো, যতটুকু পাও ততটুকু পড়ো, বাকিটা পরে পূর্ণ করো। সঠিক নিয়ম, মসজিদে শান্তভাবে যান, দৌড়াবেন না, ইমামের সাথে যতটুকু পান ততটুকু পড়ুন, বাকি রাকাত পরে পূর্ণ করুন। নাম্বার তিন, পেশাব বা পায়খানা চাপ রেখে নামাজ পড়া। অনেকে পেশাব বা পায়খানা চাপ থাকা অবস্থায় নামাজ পড়েন, এতে মনোযোগ থাকে না, নামাজ কবুল হয় না। সঠিক নিয়ম, নামাজের আগে প্রয়োজনীয় কাজ সেরে নিন, মনোযোগ ও খুশু নিয়ে নামাজ পড়ুন। নাম্বার চার, নামাজের আগে যায় নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়া। তবে এটি নামাজের অংশ বা ফরজ কাজ নয়, এটি একটি মুস্তাহাব আমল, অর্থাৎ করলেও সওয়াব আছে, না করলে গুনাহ নেই। নামাজের আগে শুধু নিয়ত করুন, নতুন কোনো দোয়া বা কথা মুখে বলার দরকার নেই। নাম্বার পাঁচ, মুখে নাওয়াইতু বলে নামাজ শুরু করা। অনেকেই মুখে উচ্চারণ করে নাওয়াইতুয়ান বলেন, কিন্তু নিয়ত হলো অন্তরের কাজ, মুখে বলার দরকার নেই। সঠিক নিয়ম, নামাজের জন্য মনে মনে নিয়ত করুন, মুখে কিছু বলার প্রয়োজন নাই। নাম্বার ছয়, সেজদার জায়গা ছাড়া অন্যদিকে তাকানো। নামাজের দৃষ্টি সেজদার জায়গা রাখা সুন্নাহ, এদিক ওদিক তাকানো মনোযোগ নষ্ট হয়। সঠিক নিয়ম, কিয়াম বা দাঁড়িয়ে ও রুকুতে সেজদার জায়গায়, রুকুতে পায়ের দিকে, সেজদায় নাকের পাশে, তাশাহুদ বসার সময় কোলে তাকান। নাম্বার সাত, ঠোঁট না নড়িয়ে মনে মনে quran বা তাকবীর পড়া। নামাজে quran, তাকবীর বা তাসবিহ ঠোঁট নড়িয়ে পড়তে হয়, শুধু মনে মনে পড়লে নামাজ হবে না। সঠিক নিয়ম, এমনভাবে পড়ুন যাতে নিজের কানে শুনতে পাই, ঠোঁট নাড়ানো জরুরি। নাম্বার আট, সানা ও আউযুবিল্লাহ না পড়ে সরাসরি সূরা ফাতিহা শুরু করা। নামাজে কিয়ামে দাঁড়িয়ে সুবহানাকাল্লাহুম্মা, সানা ও আউযুবিল্লাহ পড়া সুন্নাহ, এগুলো না পড়া ভুল। সঠিক নিয়ম, প্রথম রাকাতে সানা, তারপর আউযুবিল্লাহ, তারপর বিসমিল্লাহ ও সূরা ফাতিহা পড়ুন। নাম্বার নয়, দাঁড়িয়ে বা বসে পিঠ বাঁকিয়ে রাখা।
নামাজে কুচু হয়ে দাঁড়ানো বা বসা ঠিক নয়। রুকু ও সেজদায় পিঠ সোজা রাখা জরুরি। সঠিক নিয়ম, দাঁড়ানো, রুকু, সেজদা ও বসার সময় পিঠ সোজা রাখুন। নাম্বার দশ, রুকু সেজদায় ধীরস্থিরতা না রাখা। অনেকে খুব দ্রুত রুকু সেজদা করেন, এতে নামাজের খুশু ও প্রশান্তি নষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে খারাপ চোর সে যে নিজের নামাজের থেকে চুরি করে, মানে রুকু সেজদা ঠিকমতো না করা। সঠিক নিয়ম, প্রতিটি রুকু ও সেজদায় কমপক্ষে তিনবার তাসবিহ পড়ার সময় থাকুন। নাম্বার এগারো, সেজদায় সাত অঙ্গ ঠিকমতোভাবে মাটিতে না রাখা। সেজদার সময় কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুল এই সাতটি অঙ্গ মাটিতে রাখা ফরজ। সঠিক নিয়ম, সেজদার সময় সব অঙ্গ মাটিতে রাখুন, বিশেষ করে পা ও নাক। নাম্বার বারো, প্রথম কাতার ফাঁকা রেখে নতুন কাতার শুরু করা। মসজিদে ঢুকে প্রথম কাতারে জায়গা থাকা সত্ত্বেও পিছনে দাঁড়ানো ভুল। প্রথম কাতার পূর্ণ করা সুন্নাহ। সঠিক নিয়ম, প্রথম কাতার পূর্ণ না হলে পিছনে দাঁড়াবেন না। নাম্বার তেরো, ইমাম যেভাবেই থাকুন সাথে সাথে শরিক না হওয়া। ইমাম সেজদা বা বসা অবস্থায় থাকলে সাথে সাথে সালাতে শরিক হতে হবে, অপেক্ষা করা ঠিক নয়। সঠিক নিয়ম, ইমাম যেভাবেই থাকুন সাথে সাথে শরিক হয়ে যাবেন। নাম্বার চোদ্দ, ইমামের আগে রুকু সেজদা বা দাঁড়ানো। ইমামের আগে কোনো কাজ করা, রুকু সেজদা দাঁড়ানো বড় ভুল। ইমাম যা করেন তারপর করতে হবে। সঠিক নিয়ম, ইমামের পরে রুকু সেজদা দাঁড়ানো করুন। নাম্বার পনেরো, দেয়াল বা স্তম্ভে হেলান দিয়ে ফরজ নামাজ পড়া। ফরজ নামাজে হেলান দিয়ে পড়া অনুচিত। সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। সঠিক নিয়ম, শারীরিক অসুবিধা না থাকলে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ পড়ুন। নাম্বার ষোলো, সূত্রা ছাড়া একা নামাজ পড়া। নামাজের সময় সামনে কোনো বাধা সূত্রা রাখা সুন্নাহ, এতে মনোযোগ বাড়ে। সঠিক নিয়ম, নামাজের সময় চেয়ার, লাঠি, দেয়াল বা অন্য কিছু রাখুন। নাম্বার সতেরো, নামাজের সামনে দিয়ে যাওয়া। নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া বড় গুনাহ, এটা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নষ্ট হয়। সঠিক নিয়ম, কখনো কারো সামনে দিয়ে যাবেন না, প্রয়োজনে ঘুরে যান। নাম্বার আঠারো, নামাজে বারবার নড়াচড়া করা। নামাজে অপ্রয়োজনীয় নড়াচড়া, দাড়ি টানা, কাপড় ঠিক করা, আঙ্গুল নেড়ে খেলা, মনোযোগ নষ্ট করে বেশি হলে নামাজ বাতিল হয়ে যেতে পারে। সঠিক নিয়ম, নামাজে একাগ্র থাকুন, অপ্রয়োজনীয় নড়াচড়া এড়িয়ে চলুন। নাম্বার উনিশ, বিনা কারণে চোখ বন্ধ করে নামাজ পড়া। চোখ বন্ধ করে নামাজ পড়া সুন্নাহ নয়, তবে সামনে কিছু থাকলে মনোযোগ নষ্ট হয়, তখন চোখ বন্ধ করা যায়। সঠিক নিয়ম, চোখ খোলা রাখুন, সিজদার জায়গায় দৃষ্টি রাখুন। নাম্বার বিশ, একামত হয়ে গেলে নফল সুন্নাহ শুরু করা। একামতের পর নফল বা সুন্নাহ শুরু করা ভুল। ফরজ জামাতের শরিক হওয়া সুন্নাহ। সঠিক নিয়ম, একামত শুরু হলে নফল সুন্নাহ বন্ধ করে ফরজে শরিক হন। নাম্বার একুশ, কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা।
কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে মসজিদে এলে পাশের মুসল্লির কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন। সঠিক নিয়ম, মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ রসুন খাবেন না। নাম্বার বাইশ, সালাতরত অবস্থায় হাই প্রতিরোধ না করা। নামাজে হাই আসলে হাত দিয়ে মুখ ডেকে প্রতিরোধ করা সুন্নাহ। হাই দিলে শয়তান প্রবেশ করে। সঠিক নিয়ম, হাই আসলে ডান হাত দিয়ে মুখ ডেকে দিন। নাম্বার তেইশ, সালাম ফেরানোর সময় মাথা ঝাঁকানো। সালাম ফেরানোর সময় শুধু ঘাড় ঘোরাতে হয়, মাথা ঝাঁকানো বা বাড়তি নড়াচড়া করা সুন্নাহ নয়। সঠিক নিয়ম, ডান ও বাম দিকে ঘাড় ঘোরানো করিয়ে সালাম দিন, মাথা নাড়াবেন না। নাম্বার চব্বিশ, ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়ার আগেই দাঁড়িয়ে পড়া। ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়ার আগেই দাঁড়িয়ে পড়া ঠিক নয়। পুরো সালাম শেষ হলে তারপর দাঁড়াতে হবে। সঠিক নিয়ম, ইমাম দ্বিতীয় সালাম শেষ হলে তারপর দাঁড়ান। সঠিক নিয়ম, ইমামের দ্বিতীয় সালাম শেষ হলে তারপর দাঁড়ান। নাম্বার পঁচিশ, ফরজ সালাতের পর নিয়মিত জামাতবদ্ধ মোনাজাত করা। ফরজ সালাতের পর সবাই মিলে নিয়মিত মোনাজাত করা সুন্নাহ নয়, প্রত্যেকে আলাদা আলাদা করা দোয়া করা উত্তম। সঠিক নিয়ম, ফরজ সালাতের পর ইচ্ছা করলে একা একা দোয়া করেন, জামাতবদ্ধ দোয়া করা আবশ্যক নয়। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজে ছোট ছোট ভুলগুলো না শুধরালে সারা জীবন নামাজও হয়তো কবুল হবে না। তাই আজ থেকে এই ভুলগুলো শুধরে নিন, নিয়মিত নামাজ পড়ুন, সুন্নাহ অনুযায়ী পড়ুন, আর আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের নামাজ কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। যারা ইসলামকে ভালোবাসেন সাবস্ক্রাইব করেন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।